মাত্র একটা টান দিবে, স্টার্ট হয়ে যাবে।
একটা
মাত্র তেরো হাজার টাকা থেকে শুরু হবে। জমি চাষের মেশিন দিবে রহমত কর্পোরেশন।
জি ইনশাল্লাহ, একবারে সস্তা পানির দাম ভাই।
আচ্ছা,
আপনি ভিডিও কলে খালি প্রমাণ দিবেন যে ভাই জিএস এর মালটা নষ্ট হয়েছে, কোম্পানি যেটা নষ্ট হবে সেটা আপনাকে ফ্রি পাঠিয়ে দিবে। এই এক সেট সম্পূর্ণ ফ্রি। আমাদের কাছে বিভিন্ন ধরনের লোহার চাকা আছে, বেশি দরকার জমি নিড়ানো যায়, জমি চাষও করা যায়।
এক মেশিনে দুই কাজ, চাষ নিড়ানি দুইটাই হবে।
এটা একবারে খোদাই হয়ে বাইরে থেকে আসা সবচেয়ে ভালো মানের। এটা আমাদের।
মেলা মেলা মেলা, ডিসকাউন্টের মেলা, জমি চাষের মেশিনের ডিসকাউন্টের মেলা, রহমত কর্পোরেশনে জমি চাষের মেশিনের ডিসকাউন্টের মেলা। মেলা মানে অফার, মেলা মানে ডিসকাউন্ট। ভাইয়া কেমন ডিসকাউন্ট থাকবে আজকের মেশিনারিজ আইটেমে?
আসসালামু আলাইকুম ভাই, আজকে হচ্ছে মানে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে প্রতিটা মেশিনে আমরা হচ্ছে বিশাল একটা ছাড় দিয়েছি। আপনার অ্যাভারেজে সর্বনিম্ন না হলেও এক হাজার টাকা সর্বনিম্ন ছাড় আছে।
আচ্ছা, যেটা কম সেটাও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি,
ওকে ভাইয়া, তারপরে শুরু হয় কয় টাকা থেকে আজকের মেশিন হবে?
আমাদের মেশিনের প্রাইসগুলো শুরু হয় সর্বনিম্ন তেরো হাজার টাকা, সর্বনিম্ন তেরো হাজার টাকা, সর্বোচ্চ আপনার এক লক্ষ পঁচিশ বা এক লক্ষ তিরিশ হাজার টাকার ভিতরে থাকে।
তেরো হাজার টাকা আজকে জমি চাষের মেশিন দিবে রহমত কর্পোরেশন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি
ওকে ভাইয়া, অনেক ধরনের মেশিনারিজ আইটেম আছে। বছর শুরু হয়ে গেল, ডিসকাউন্ট শুরু হয়ে গেল কিন্তু।
জি জি।
আচ্ছা, কি কি ধরনের আইটেম আছে আমরা একটু দেখব,
আচ্ছা, আমি প্রথমে একটু দেখাই, আমাদের এখানে ঘাস কাটা, ধান কাটা বিভিন্ন ধরনের এখানে মেশিন আছে। তারপরে দেখেন জমি চাষ করা বিভিন্ন ধরনের এখানে মেশিন আছে।
বিভিন্ন ধরনের।
হ্যাঁ, তা আমি হচ্ছে প্রথমে এই মেশিনগুলো দিয়ে দেখাই।
আচ্ছা,
হ্যাঁ, তেরো হাজার টাকা যে মেশিনটা, সেটা হচ্ছে এই যে তেরো হাজার টাকা মেশিন, এই যে এরকম একটা মেশিন, মানে যেটা পিঠে থাকে। আমাদের সর্বনিম্ন স্টার্ট হচ্ছে মাত্র তেরো হাজার টাকা থেকে শুরু। এই যে এইটা হচ্ছে দেখেন একটি হেড, এটা দিয়ে হচ্ছে জমি নিড়ানো যায়, জমি চাষও করা যায়। এই যে আপনার এই মেশিনটা পিঠে থাকবে এবং একটা লাঠির মতো করে এই যে অংশটা দেখেন ফিটিং গুলো সেম এরকম হবে।
যেরকম আমরা দেখতেছি
হ্যাঁ হ্যাঁ সেম এরকম হবে। এই অংশটার সাথে এটা ফিটিং করে আপনারা জমি চাষ বা জমি নিড়ানি দিতে পারবেন। এই মেশিনটা দিয়ে আমাদের সর্বনিম্ন একটা হেড দিয়ে সর্বনিম্ন প্যাকেজ হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
এই মেশিন দিয়ে। আচ্ছা,
তবে বলে দিই ভাই, অনেকে আসলে ভুল করে, এটা দিয়ে আর দেখা গেছে আপনার একটা বাগান করছেন, গাছের গোড়া বা আপনার একটা ক্ষেত করছেন, মানে সবজির ক্ষেত, সেটা মাঝখানে হালকা নিড়ানি বা হালকা চাষের কাজটা আপনারা এটা দিয়ে করতে পারবেন। ধানি জমি কিন্তু চাষ হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এই মেশিনগুলো হচ্ছে মাল্টিপারপাস ইউজ করা যায়।
যেমন
যেমন হচ্ছে এটা দিয়ে পনেরো ধরনের কাজ করা যায়, ধান কাটা যায়, ঘাস কাটা যায়, জমি নিড়ানো যায়, বহুত কাজ করা যায়, পানি তোলা যায়, ঠিক আছে। আর যদি একটু ভালো মানের নিতে চায়, এই যে আমাদের এখানে হোন্ডা খোদাই হয়ে যেটা আসে, দেখেন পার্ট বাই পার্ট হোন্ডা খোদাই করে লেখা থাকে। এটা আমি আগের ভিডিওতে বিস্তারিত বলেছিলাম। এই যে দেখেন একবারে হোন্ডা খোদাই করে লেখা আছে। এবং এই যে আমি যদি কেচিংটা উঠাই, এই যে কেচিংটা খুললাম, এই যে দেখেন একবারে ভিতরে পার্ট বাই পার্ট একবারে পার্ট নাম্বার সহকারে দেওয়া আছে।
উঠাইছেন। আচ্ছা,
এই যে পিছনে একবার খোদাই করে দেওয়া আছে। সবচেয়ে মূল জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে এই জায়গাটা আপনারা দেখবেন, যারা হচ্ছে মেশিন নেবেন তারা এই যে এই জায়গাটা দেখবেন।
কোথায়?
আমাদের বাঙালি মানে আসলে অনেকেই অনেক কিছু করে, কিন্তু এই যে এই ইঞ্জিনের গায়ে যে লেখাটা, এই যে ইঞ্জিনের গায়ে যে লেখাটা, এই লেখাটা আপনারা ভালো করে দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা একবারে খোদাই হয়ে বাইরে থেকে আসা সবচেয়ে ভালো মানের। এটা আমাদের প্যাকেজ দেওয়া আছে আপনার হচ্ছে পাইকারি আঠারো হাজার টাকা।
তিনটা ব্লেড থাকবে। এক বছর গ্যারান্টি দিয়ে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, দুই বছরের গ্যারান্টি দিয়ে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, দুই বছরের গ্যারান্টিতে পাঁচটা ব্লেড থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হোন্ডা তো আরো একটা ছিল ফোর স্ট্রোক, দুইটা সেম।
এটা হচ্ছে হ্যাঁ একই, দুইটা একই, জাস্ট হচ্ছে এমনি দেখানোর জন্য রাখা। তা আমাদের হ্যাঁ
আচ্ছা, কমের ভিতরে ছিল ভাইয়া, কমের ভিতরে ছিল, কম বাজেটের ভিতরে।
কম বাজেটের ভিতরে হলে আসলে এটা তো এখন অফার আসবে না, এটা সামনে যখন সিজন আসবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে একটা অফার দেওয়ার ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। তা আমরা যেটা অফার আজকে মূলত দিতে চেয়েছি সেটা হচ্ছে এই যে এই যে দেখেন, আমি একটু একবার ছোট দিয়ে শুরু করি।
আচ্ছা,
এই যে দেখেন এখানে বাউন্ন সিসি একটা,
ছোট, সব থেকে ছোট, সব থেকে ছোট মেশিন ভাইয়া।
হ্যাঁ সব থেকে ছোট মেশিন।
আচ্ছা আচ্ছা, মার্কেটে কত বিক্রি হয়?
এটা মার্কেটে অনেক আঠারো হাজার টাকা উনিশ হাজার টাকা বিক্রি করে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা।
আপনারা তো মার্কেটের ভিতরে, কেন এত কমে দিতে পারতেছেন?
আসলে ভাই আমরা আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি এবং আমাদের লাভ খুবই সীমিত, আমরা এখানে পাইকারি বিক্রি করি।
আচ্ছা, এই মেশিনটার দামই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, হ্যাঁ
আচ্ছা, আর এই মেশিন দিয়ে জমি চাষ হবে
জমি চাষ হবে এবং নিড়ানিও দেওয়া যাবে। কেউ চাইলে এই যে এরকম হেড চেঞ্জ করে হেড লাগাতে পারবে, তবে সেটা আলাদা করে নিতে হবে। এই যে পনেরো হাজার টাকার ভিতরে এই যে আমার হাতে যতটুকু মেশিন ততটুকু আপনার ইনশাল্লাহ পেয়ে যাবেন, একেবারে ছোট।
ভাই। দেখতে কিন্তু একেবারে ছোট, ওয়েটটা কেমন হবে? ভুট্টা এবং নেপিয়ার ঘাসের জমি চাষের জন্য এটা ব্যবহার হয় শুকনা মাটিতে, এক কথায় যদি বলে থাকি।
হ্যাঁ শুকনো মাটি দেখেন, এটা কিন্তু অনেক ছোট, অনেক ছোট।
ছোট।
আপনার অ্যাপ্রক্স হচ্ছে বারো ইঞ্চি থেকে তেরো ইঞ্চি মতো হবে। অনেকের হচ্ছে এমন চিপা আইল হয় যেখানে বড় কোনো মেশিন নেওয়া যায় না, আপনার হচ্ছে এই মেশিনটা দিয়ে একবার অনায়াসে ওই আইলের ভিতরে এটা দিয়ে কাজ করতে পারবেন, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, তাদের জন্য এটা।
হ্যাঁ
আচ্ছা, এত কম বাজেট দিয়ে কেনার পরে কাজ তো সুন্দর মতন করবে। আর যদি
ইনশাল্লাহ কাজ হবে। তবে ভাই এটা দিয়ে কিন্তু ধানি জমি চাষ হবে না, আমি আবারও পারফেক্ট কথা বলতেছি বা ইনশাল্লাহ বোঝানোর আপনাদেরকে চেষ্টা করতেছি। এটা হচ্ছে যারা নিড়ানি বা হালকা চাষের কাজ করবেন তাদের জন্য। এটা দিয়ে কিন্তু ধানি একেবারে ছোট মেশিন, এটা কিন্তু জমি আপনার হচ্ছে ধানি ধানি জমি কিন্তু চাষ হবে না।
আচ্ছা, একেবারে ছোট মেশিন যেটা,
হ্যাঁ না।
এটা দিয়ে হবে না। আচ্ছা
এরপরে হচ্ছে আমি আরেকটা মেশিন দেখাই আপনাদেরকে।
আচ্ছা, স্টার্টের সিস্টেম কি ভাই? এটা দিয়ে টান মারলেই তো স্টার্ট নিয়ে যাবে।
এটা স্টার্ট একবার দেওয়া সহজ, যে এটা একটা টান দিব মেশিন স্টার্ট হয়ে যাবে।
টান আচ্ছা, এক টানে স্টার্ট নিবে।
হ্যাঁ একটা স্টার্ট হবে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভিডিওতে মেশিনগুলো চালায় দেখাবো।
আচ্ছা, অনেক ধরনের মেশিন আছে, একটু লং হবে, আপনারা ধৈর্য সহকারে সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ এরপরে যদি আমি দেখাই, এই যে এটা হচ্ছে ধামাকা অফারের ভিতরে আমাদের ধামাকা অফার, এটা একশো বিশের ইঞ্জিন, এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
তারপরে আচ্ছা, ধামাকা অফার। আগে কত ছিল ভাইয়া?
আগে বাজারে এটা আপনি যেখানে যান ত্রিশ হাজার টাকা নিচে কেউ আপনাকে দিতে পারবে না।
চার হাজার টাকা কমে গেছে।
চার হাজার টাকা কম, চাষের জন্য চব্বিশটা ফলা পাবেন। দেখেন ফলাটা একটু দেখেন, এখানে চারটা, এখানে চারটা, এখানে চারটা, এখানে চারটা, এখানে চারটা, এখানে চারটা, টোটাল চব্বিশটা ফলা পাবেন।
আচ্ছা, বারো
চাষের চব্বিশটা ফলা দিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে। আর ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ সাল উপলক্ষে ছাব্বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট।
আর যদি ডিসকাউন্ট, আর যদি কেউ এরকম সবগুলো অ্যাটাচমেন্ট সহকারে নিতে চায়, এইটা হচ্ছে মাটি জোড়া ফলা, এটা হচ্ছে জমি নিড়ানো ফলা, এটা হচ্ছে বেড তৈরি করা ফলা, এই সবগুলো সহ যদি না মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মেশিনটার নাম কি ভাইয়া?
এটা হচ্ছে একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার।
এটা বললে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা বললেই হয়ে যাবে। এবং দেখেন এটা বডি কিন্তু অনেক বড়।
এই বড়, হ্যাঁ।
হ্যাঁ এবং হচ্ছে আসলে অনেকে চায় যে না ভাই আমি একটু মানে ব্যক্তিগত কাজে ব্যবহার করব, যাদের ছোট ছোট জমি আছে যেমন দুই বিঘা তিন বিঘা, তারা এগুলো অনায়াসে নিয়ে আমাদের কাছে ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে,
এটা একজনে ক্যারি করে দেখেন একবারে হালকা, এই যে একজনে ক্যারি করে যে কোনো জায়গায় ইনশাল্লাহ এটা নিয়ে যেতে পারবে।
আপনি চাইলে উঁচু করতে পারবেন, দুজনের আর প্রয়োজন হচ্ছে না।
না না দুজনের প্রয়োজন নাই।
আচ্ছা ভাই, এখানে তো অনেক ধরনের মেশিন আছে।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের শেষ মাথায় রহমত কর্পোরেশন। আর হচ্ছে আমাদের নতুন একটা শোরুম হয়েছে, সেটা হচ্ছে ঢাকা নবাবপুরে গুলিস্তানে হানিফ ফ্লাইওভার থেকে যদি আপনারা নবাবপুরের দিকে আসেন, ঢুকতে হাতের ডানের দীপা মার্কেটের দোতলায়, ওইখান থেকে আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আসলে আমাদের ওইখানে শোরুমটা নেওয়ার একটাই একটাই উদ্দেশ্য, অনেক কাস্টমার এত দূর পর্যন্ত আসতে পারে না, মানে আর অনেক দূর, এবং হচ্ছে ভিতরে অনেকে আসলে অনেক লোক থাকে, দেখা গেছে কাউকে যদি অ্যাড্রেস জিজ্ঞাসা করা হয় তারা সাথে আসলে এক দুই হাজার টাকা হচ্ছে কমিশন দিতে হয়।
আচ্ছা,
সেজন্য আমরা ওইখানে একটা শোরুম নিয়েছি, যারা চান আমাদের ওই শোরুম থেকে ইনশাল্লাহ মেশিন সংগ্রহ করতে পারবেন।
এইখানে আর ওইখানে সেম মাল, same rate same.
same same আমাদের একই শোরুম, একই শোরুম, রহমত কর্পোরেশনের নাম দাও, অন্য কোনো নাম না।
Okay ওকে ভাইয়া, তারপরে যেটা আছে
হ্যাঁ আচ্ছা, এরপরে হচ্ছে বাজারে হট আইটেম, যেটা হট আইটেম হচ্ছে মানে কালারটা ভাই আসলে সুন্দর, ঠিক আছে, পছন্দের কালার।
হট আইটেম কেন বললেন এটা? আচ্ছা, পছন্দের কালার।
এটা একশো বিশ সিসি, এটা যদি কেউ নেয় এটা হচ্ছে বাজারে সবাই পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে। দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে এক বছরের গ্যারান্টি সহকারে এই পাঁচ ধরনের ডিভাইস, এই পাঁচ ধরনের ডিভাইস এবং পিছনে রড থাকে সব সহকারে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা দিয়ে কি কাজ করতে পারবো?
এটা দিয়ে হচ্ছে আপনার যাদের সবজি আছে, যাদের বাগান আছে, তারা এগুলো দিয়ে কাজ করতে পারবে।
আচ্ছা, এটা থেকে তো রেট বেশি, মানে কাজও তো ভালো।
আসলে ভাই এখানে দুইটা হচ্ছে দুই কোম্পানির, হ্যাঁ, যার জন্য আমাদের এটা কস্টিং একটু কম, যার জন্য আমরা একটু কম প্রাইসে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এটা কস্টিং একটু হাই, যার জন্য একটু প্রাইসটা হাই। তবে এটা হচ্ছে এক বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের ভিতরে ইঞ্জিনে কোনো কিছু নষ্ট হলে যেটা নষ্ট হবে সেটা আপনাকে কোম্পানি রিপ্লেস করে দিবে।
আচ্ছা,
ভাই অনেকে বলে ইঞ্জিন নিয়ে আসবেন, এমনি নিয়ে আসবেন, এমনি চেঞ্জ করে আরেকটা ইঞ্জিন দিয়ে দিব। ভাই এটা আমরা ভাই পারি না। হ্যাঁ, আমরা কখন পারি যে আমরা ইঞ্জিনটা এমনভাবে নষ্ট হয়েছে যেটা রিপেয়ার করলে ঠিক হবে না, তখন আমরা সেই ক্ষেত্রে চেঞ্জ করে একটা ইঞ্জিন দিয়ে দিই কোম্পানির সাথে আলাপ আলোচনা করে।
সেক্ষেত্রে দেন।
কিন্তু বেসিক্যালি এরকম ভাবে ইঞ্জিন নষ্ট হয় না, এটার যাবতীয় যা যন্ত্রাংশ আছে সব আমাদের কাছে পাওয়া যায়।
ওকে, একটু সামনে আসবো আমরা, আরো যেই ধরনের আছে।
হ্যাঁ, একটু একটু ছোট করে বলি, অনেকের অনেকে চায় যে ভাই আমার এতগুলো ডিভাইস দরকার নাই, আমার শুধু চাষে ষোলোটা ফলা দরকার।
ওকে,
তারা যদি না, এটা হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা,
আর ওই ডিভাইস নিলে
তেত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা গ্যাপ, দুই হাজার টাকা গ্যাপ, এবং হচ্ছে মেশিনের সাথে এক বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
ও দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আমাদের এখানে এই যে তেষট্টি সিসি একটা আছে, তেষট্টি সিসি যদি এটা কেউ না, এটা অনেক আগের এবং যার জন্য একটু প্রাইসটা হাই, এটা যদি কেউ না, এটা পড়বে হচ্ছে উনত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
আচ্ছা, এরপরে যদি আমি আসি একটু বড়োর ভিতরে, দেখেন আমাদের এখানে ছোট আরো আরো অনেকগুলো আছে, আমি একটু বড়োর ভিতরে যাই। এরপরে ভাই দেখেন আমাদের এখানে যে ব্লু কালারের আরেকটা আছে, দেখেন এই যে ব্লু কালারে, এটা হচ্ছে খুব ভালো একটি মেশিন, এটা তো এক বছরের গ্যারান্টি আছে, তিন বছরের ওয়ারেন্টি আছে।
এটা মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, এক বছর গ্যারান্টি সহকারে পঁয়ত্রিশ হাজার টাকা, আপনি পাঁচ ধরনের ডিভাইস দিয়ে।
পঁয়ত্রিশ।
আর যদি কেউ ডিভাইস ছাড়া নেয় তাহলে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে আমাদের অন্য একটা কোম্পানির প্রোডাক্ট, যার জন্য এটা প্রাইসটা এখন আমরা কিছু করতে পারি নাই, ঠিক আছে।
ওকে।
হ্যাঁ, এরপরে যদি আসেন আমাদের এখানে বড় কিছু মেশিন আছে দেখেন।
আচ্ছা, যারা বড় ছোট মাপে নিতে যাচ্ছে
হ্যাঁ, যারা হচ্ছে ধানি জমি করতে চান, আমি একটু বলি, যারা ধানি জমি এবং কাদা জমি করতে চান, যে ভাই আমি ধানি জমি কাদা জমি করতে চাই, তারা এগুলো ব্যবহার করতে হবে, ছোট এগুলো দিয়ে কিন্তু হবে না।
হবে না।
ক্লিয়ার কথা আমার ভাই। পরে মেশিন নিয়ে আমাদেরকে দোষারোপ করেন না ভাই, মেশিন দিয়ে তো ভাই ধানি জমি চাষ হয় না।
আচ্ছা,
আমাদেরকে অনেকে বলে ভাই আমি তেরো হাজার টাকা মেশিন দিয়ে ধানি জমি চাষ করব। আসলে এটা আসলে আপনি বুঝতে হবে, আপনার ছোট মেশিনের ছোট কাজ, বড় মেশিনের বড় কাজ, সহজ কথা যেটা।
বড় কাজ। আচ্ছা
যারা ধান যারা ধানি জমি করতে চান তারা এগুলো ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে পেট্রোলের একশো সত্তর এফ মডেলের ইঞ্জিন, সাত গোড়া, গায়ে সাড়ে সাত গোড়া লেখা আছে, সাত গোড়া সাড়ে সাত গোড়া একই কথা অলমোস্ট।
আচ্ছা
একশো সত্তর এফ মডেল ইঞ্জিন। টাঙ্কিটা দেখেন ভাই কত বড় টাঙ্কি, অনেক বড় টাঙ্কি।
আচ্ছা, অনেক বড় হবে টাঙ্কিটা।
এবং এটা গিয়ারটা হচ্ছে ডাবল গিয়ার বলো অনেকে, মোটা ডাবল গিয়ার। এটা যদি কেউ নেয় আমাদের কাছ থেকে, এটা পাইকারি বত্রিশটা ফলা দিয়ে ভাই গরম অফার দুই হাজার ছাব্বিশ সালের মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র আটত্রিশ বলছেন।
আটত্রিশ হাজার টাকা নবাবপুরে কেউ দিতে পারবে না ভাই, আটত্রিশ হাজার টাকা নবাবপুরকে পুরো বাংলাদেশেরও মনে হয় না কেউ দিতে, কেউ ইয়া করতে পারবে।
আচ্ছা, আটত্রিশ। হ্যাঁ। আচ্ছা, মেশিনের নাম হচ্ছে কি বা কত হর্স পাওয়ার হবে?
পেট্রোল টিলার আপনার বত্রিশ ফলা,
বত্রিশ। আচ্ছা, এখানে ফলা তো দেওয়া নাই।
না ফলা আমার এই যে এখানে সেট করা আছে দেখেন, এই যে এরকম বত্রিশটা হবে, এই যে এই যে এই যে হ্যাঁ কালো এটা, হ্যাঁ এটাও এখানে ষোলোটা আছে, আর একটা গ্রুপে থাকবে ষোলোটা, মোট বত্রিশটা।
আচ্ছা, ওটার সাথে কোনটা পাবে? এই ফলাটাই পাচ্ছে ওই মেশিনের সাথে। এক ষোলো ষোলো বত্রিশ, অনেক চাষ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই পুরো বাংলাদেশে মনে হয় না কেউ আমার এই প্রাইস আপনাকে দিতে পারবে।
আচ্ছা, কত জন বললেন প্রাইস?
আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা, শুধু আটত্রিশ হাজার টাকা।
কত? আটত্রিশ, শুধু আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এইরকম ষোলো ষোলো বত্রিশটা ফলা দিয়ে চাষ করতে পারবে।
হ্যাঁ, মাত্র আটত্রিশ হাজার টাকা, পেট্রোল চালিত।
পেট্রোল নাকি ডিজেল চালিত ছিল? আসলে কিন্তু ভাই আমার নিজের কাছেও ভালো লেগেছে। আর যারা আসবে সরাসরি, আসলে সরাসরি বুঝতে পারবেন।
হ্যাঁ বুঝতে পারবা।
এছাড়া অনেক ভাইরা আসতে পারবেন, অনেক দূরে বাসা, বিশ্বাসের সাথে মাল কিন।
তারা আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে মেশিন দেখবেন, কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আপনার অ্যাড্রেসে মাল আমরা পাঠাবো। মাল যাওয়ার পরে আগে মাল খুলে চেক করবেন যে মেশিনটা আপনি অর্ডার দিচ্ছেন সেটা আসছে কিনা, যদি বুঝে পান তারপর কুরিয়ারে টাকা দিবেন, এছাড়া একটা টাকা আপনারা কুরিয়ারে দিবেন না।
আচ্ছা,
হ্যাঁ
হাতল থাকে প্রত্যেকটাই খোলা আছে, জায়গা স্বল্পতার কারণে
হ্যাঁ, এই যে ফিটিং করলে সেম এরকম হবে, প্রত্যেকটা মেশিনই ফিটিং করলে সেম এরকম হবে, হয়তো হাইট একটু ছোট হবে, যেহেতু এটা একটু ছোট।
প্রত্যেকটা মেশিনে। ওটার সাথে যা আছে ওইটাই পাচ্ছে মানে।
হ্যাঁ তাই। তবে আবারও বলে দিই ভাই, আমার কাছ থেকে নেন বা যেখান থেকে নেন, কুরিয়ারে যদি কোনো মাল নেন, টাকা দেওয়ার আগে মেশিন আগে চেক করবেন খুলে যে যেটা অর্ডার করছেন সেটা গেছে কিনা, তারপরে আপনারা কুরিয়ারে কুরিয়ারে টাকা দিবেন, এর আগে এক টাকাও দিবেন না। আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা বত্রিশটা ফলা দিয়ে। অনেকে চায় যে না ভাই আমি আরো বেশি ফলা নিতে চাই, তাদের জন্য এই যে এটা হচ্ছে আরেক ধরনের ফলা, চাইলে আপনারা এটা দিয়েও চাষ করতে পারবেন। এটা হচ্ছে চব্বিশটা, বারো বারো চব্বিশটা থাকে।
আচ্ছা, আমার হাতে যেটা আছে এই ফলাগুলো এই মেশিনের সাথে চলবে।
হ্যাঁ, এই মেশিনের সাথে এটার সাথে ইউজ করতে পারবেন। এটা সহ নিলে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
চাইলে করতে পারবে। আচ্ছা,
আবার অনেকে দেখি যে আমার এদের এই মেশিনগুলো এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করে। আসলে ভাই মেশিনের কোয়ালিটি ভালো, এক দুই বছর আলোর মধ্যে কিছু হবে না।
চলে যায়।
তা আপনার যদি গ্যারান্টি সহ নেন তাহলে বত্রিশ প্লাস চব্বিশ, শুধু পাইকারি রেট হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, বত্রিশ প্লাস চব্বিশ এক বছর গ্যারান্টি দিয়ে মাত্র দুই হাজার টাকা বেড়ে চৌচল্লিশ হাজার টাকা হবে।
আচ্ছা আচ্ছা, চব্বিশ কিসে বলছেন? চব্বিশ যে ফলা।
এই যে চব্বিশ হচ্ছে লালটা, এটা চব্বিশটা আর এটা হচ্ছে ষোলোটা।
আচ্ছা, এটা চব্বিশ, ষোলোটা
হ্যাঁ, দুই ধরনের ফলা। আচ্ছা, এরপরে হচ্ছে ডিজেল সাত গোড়া। এই যে দেখেন এটা হচ্ছে ডিজেল সাত গোড়া।
ডিজেল চালিত যারা নিতে চায়
হ্যাঁ, ডিজেল চালিত যারা চায়, এটা এটা হচ্ছে একশো একশো তেহাত্তর মডেলের ইঞ্জিন এবং খুবই ভালো মানের। এটা অনেকে ডাবল গিয়ার বলে। এটা যদি কেউ আপনার হচ্ছে বত্রিশটা ফলা দিয়ে নেয়, পাইকারি রেট রাখা যায় মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ।
আটচল্লিশ। হ্যাঁ, ডিজেল ডিজেল পেট্রোলের পার্থক্য কি ভাই?
ভাই ডিজেল পেট্রোলের পার্থক্য হচ্ছে ডিজেল চলবে হচ্ছে ডিজেল দিয়ে, পেট্রোল চলবে হচ্ছে পেট্রোল বা অকটেন দিয়ে, এইখানেই পার্থক্য। এছাড়া মেশিনের গিয়ার বলেন, ফলা বলেন, আদার্স কোনো কিছু তো পার্থক্য নাই।
খুব একটা পার্থক্য না। আচ্ছা,
আর হচ্ছে আমি যে আটচল্লিশ হাজার টাকা প্রাইসটা দিলাম ভাই, আপনারা আমাদের শোরুমে এসে মেশিনগুলো দেখবেন, দেখলে আশা করি বুঝতে পারবেন যে আসলে আমাদের মেশিনগুলো অনেকে আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন হুন্ডা, তারপর রবিন, বিভিন্ন ব্র্যান্ড দিয়ে ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা বিক্রি করতেছে।
স্টিকার লাগিয়ে।
হ্যাঁ, তো এই জন্য আপনারা বাজারে যখন আসবেন খোদাইকৃত কোনো যদি নাম থাকে সেটা দেখবেন, তাছাড়া স্টিকারের কোনো নামকে আপনারা গুরুত্ব দিবেন না, ঠিক আছে?
আচ্ছা, ও
যাই হোক, এটা হচ্ছে আপনার বত্রিশটা ফলা দিয়ে সাত গোড়া ডিজেল ইঞ্জিন দিয়ে মাত্র আটচল্লিশ হাজার টাকা। কেউ যদি আরো চব্বিশটা ফলা নিতে চায়, এই যে লাল, এটা সহ যদি নেয় তাহলে বত্রিশ প্লাস চব্বিশ, এই দুই ধরনের ফলা দিয়ে পড়বে মাত্র বাউন্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাউন্ন। হ্যাঁ
আর যদি কেউ এক বছরের ইঞ্জিন গ্যারান্টি দিয়ে নিতে চায় সেই ক্ষেত্রে আসবে মাত্র চুয়ান্ন হাজার টাকা। প্রাইসটা আমি আপনাদেরকে আবার হচ্ছে একটু বলি, সেটা হচ্ছে পাইকারি যদি বত্রিশটা ফলা দিয়ে ডিজেল ইঞ্জিন নেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। যদি পাইকারি বত্রিশ প্লাস চব্বিশ ফলা দিয়ে নেন দুই ধরনের ফলা মাত্র বাউন্ন হাজার টাকা। আর যদি এক বছরের গ্যারান্টি সহকারে বত্রিশ প্লাস চব্বিশটা ফলা দিয়ে নেন মাত্র চুয়ান্ন হাজার টাকা। এরপরে হচ্ছে সাইফিং। এই যে দেখেন স্টিক, আসলে খোদাই করে কোথাও লেখা নাই, এটা এই যে স্টিকার এইভাবে লেখা থাকে, তাই আমরা এটাকে সাইফিং এ বলি।
ভাই, এটা তো ভাই স্টিকার আঙ্গুল দিয়ে নখ দিয়ে স্ক্র্যাচ করলে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা এইভাবে আসা। এটা যদি কেউ নেয়, এটা হচ্ছে দশ গোড়া একশো ছিয়াশি এফ মডেলের ইঞ্জিন। এটার সাথে কিন্তু আপনারা চার হাজার আট মডেলের চাকা পাবেন। হ্যাঁ, চার হাজার আট মডেলের।
ওইগুলো তো প্রত্যেকটা চাকা ছিল।
হ্যাঁ, এটাও চার হাজার আট। এটা হচ্ছে একবারে সস্তা পানির দাম ভাই, নন সেলফ মাত্র রাখা যাবে বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা
আপনার ভিডিও দেখে যারা আসবে, গরম অফার, শীতে সবাই বসে গেছে তাদের জন্য গরম অফার মাত্র বাষট্টি হাজার টাকা।
গরম অফার, গরম অফার। আচ্ছা
আর হচ্ছে যারা সেলফ নেবে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, সেলফ হচ্ছে চাপ দিলে স্টার্ট নেবে।
সেলফ হচ্ছে যেরকম চাবি থাকবে, যে এই যেরকম চাবি থাকবে, চাবি এখানে এই যে চাবি লাগানোর জায়গা আছে, চাবি ঘোরাবো আর মেশিন স্টার্ট হয়ে যাবে, এতটুকুই পার্থক্য।
আচ্ছা, এতটুকু পার্থক্য।
আর যেটা ম্যানুয়াল সেটা হচ্ছে রশি টান দিয়ে স্টার্ট করতে হবে।
প্রাইসে তো অনেক পার্থক্য আছে ভাই।
প্রাইসে তো পার্থক্য হবে। দেখেন একটা মোটর থাকে, যখন সেলফ করতে হয় তখন এখানে একটা মোটর, এখানে একটা মোটর লাগে, এখানে একটা মোটর লাগে, এখানে হচ্ছে একটা ডাইনামা লাগে, ঠিক আছে, তারপর হচ্ছে পুরা সেট আপটা লাগে এবং হচ্ছে ব্যাটারি একটা স্ট্যান্ডও লাগে, অনেক কিছু লাগে, যার জন্য আসলে দশ থেকে বারো হাজার টাকা সাধারণত গ্যাপ হয়, এটা স্বাভাবিক।
আচ্ছা, তাহলে সেলফ নিলে কত হচ্ছে?
এটা সেলফ সহ মাত্র পঁচাত্তর হাজার টাকা, নন সেলফ নিলে মাত্র বাষট্টি হাজার টাকা।
আচ্ছা,
তবে এটার সাথে ফলা থাকবে মাত্র চল্লিশটা এবং হচ্ছে টায়ার থাকবে চার হাজার আট মডেলের টায়ার।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে প্রচলিত সবার পছন্দের যেটা, সেটা হচ্ছে GS brand.
GS brand.
GS brand দেখেন, এই যে এখানে জিএস একবার খোদাই করে লেখা আছে। আসলে অনেকে বলে ভাই এরা নাম লেখা নিয়ে আসে, এই করে সেই করে। ভাই যদি একটা কোম্পানি এত লোকের একটা মেশিন বানাইতো, সে কখনো একটা গ্যারান্টি দিত না। আবার জিএস এর কিন্তু একটা গ্যারান্টি সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি জিএস এর ইঞ্জিন আপনার এলাকায় ইউজ করতেছেন, ইঞ্জিনটা কোনো কারণে নষ্ট হয়েছে, আপনাকে ইঞ্জিন এখানে আনতে হবে না। আপনার যেমন হচ্ছে এগুলোর মেশিন নষ্ট হলে আমাদের সার্ভিস সেন্টারে পাঠিয়ে দিতে হবে, এটা আমাদের সার্ভিস সেন্টারে পাঠাইতে হয় না।
আচ্ছা,
ইন কেস এক বছরের ভিতরে ইঞ্জিন এবং গিয়ার প্রিমিয়াম যদি কিছু নষ্ট হয়, তিনটা জিনিস বাদে আপনি ভিডিও কলে খালি প্রমাণ দিবেন যে ভাই জিএস এর মালটা নষ্ট হয়েছে, কোম্পানি যেটা নষ্ট হবে সেটা আপনাকে ফ্রি পাঠিয়ে দিবে, আপনার এক টাকাও লাগবে না পার্সের জন্য, খালি কুরিয়ার ভাড়াটা আপনাকে বহন করতে হবে, এক দুশো টাকা যা আসে তা আপনাকে বহন করতে হবে।
পাঠাতে হবে না। আচ্ছা, পাঠাই দিবে। কুরিয়ার চার্জটা সেটা সামান্য। আচ্ছা,
একবারে ক্লিয়ার কথা। জিএস এ দেখেন, এখানে একবারে জিএস খোদাই করে লেখা আছে, দেখেন।
আচ্ছা, যাদের এক কথায় যদি বলি ভালো মানের মাল চাচ্ছেন, বাজেট বেশি আছে, তাদের জন্য এটা সাজেস্ট করতেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চল্লিশটা ফলা থাকবে চাষের জন্য এবং হচ্ছে প্রাইস মাত্র সাতানব্বই হাজার টাকা। এটা কিন্তু ভাই একটু হাই প্রাইস অন্যান্যগুলো তুলনা, তবে একটু পার্থক্যটা যদি বলি, আপনি যদি নর্মাল কোনোটা যদি দুই তিন বছর ইউজ করেন, এটা আপনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ পাঁচ থেকে সাত বছর অনায়াসে।
ভালো কাজের জন্য বড় সাইজের ভিতর মার্কেটের ভিতর বেস্ট কোয়ালিটি কি বলা যায়?
হ্যাঁ বেস্ট ভাই, এটা কিন্তু এক ধরনের একটা হাতি, যদি আপনি যদি ভালো করে দেখেন, <laughs> আপনার সাত গোড়া গুলো দেখেন আর দশ গোড়া দেখেন
আচ্ছা, এটাকে মিনি ট্র্যাক্টর বললে কি ভুল হচ্ছে কিনা, এমন তো বিষয়টা,
না, এটা হ্যান্ড পাওয়ার টিলার বা মিনি ট্র্যাক্টর নামে সবাই চিনে।
মানে মিনির ভিতরে বেস্ট, ছোটর ভিতরে বড়।
বেস্ট ছোট, মানে এর উপরে এই ধরনের মেশিন আর হয় না, মানে এর উপরে এটা যে সাইজে আছে, এটা হচ্ছে সম্পূর্ণ মেশিন চল্লিশটা ফলার দিয়ে সাতানব্বই হাজার টাকা।
আচ্ছা, রেট কত বলছেন ভাই?
তবে এটার সাথে পাঁচ হাজার বারো মডেলের ক্লাস এ টায়ার পাবেন, এটা কিন্তু নর্মাল টায়ার না।
আচ্ছা,
এবং দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে যারা আপনার ভিডিও দেখবে এবং যারা সরাসরি আসবে, তবে আমার দিবা মার্কেট থেকে যদি কেউ মাল নেয়, রহমত কর্পোরেশন যেটা ওইখানে, হ্যাঁ নতুন শাখা থেকে যদি কেউ নেয়, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন,
নতুন শাখা, মানে এই ওই ওইখান থেকে নিলে সম্পূর্ণ এটা ফ্রি থাকবে।
এটা সম্পূর্ণ ফ্রি। এই এক সেট ফলা সম্পূর্ণ ফ্রি ভাই, এই এক সেট ফলার দাম কিন্তু বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা তাহলে কি হবে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা, এটা অফারটা
এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জন্য। এবং আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, ওনাকে আসতে হবে হচ্ছে আমার দীপা মার্কেটের দোতলা যে রহমত কর্পোরেশন আছে সেখানে। যদি শোরুম বন্ধ থাকে, অনেক সময় দেখা গেছে কাস্টমার সকাল আটটা সাড়ে আটটার দিকে চলে আসে, যদি বন্ধ থাকে এখানে ওয়েট করবেন, ফোন দিবেন, আমরা আসবো, টেনশন এই কিছু নাই।
আচ্ছা,
যদি ওই শোরুম থেকে নেন, এটা ইনশাল্লাহ ফ্রি দিব।
ওকে,
ঠিক আছে। এবং এটা আবারও বলি ভাই, এটা এক বছরের যে ইঞ্জিনের গ্যারান্টি, আপনার যদি এলাকায় মেশিন নষ্ট হয় আপনি ভিডিও কলে খালি প্রমাণ দিবেন যে পার্টস নষ্ট হবে, ইঞ্জিনের তিনটা জিনিস বাদে সেটা আপনাকে কোম্পানি ফ্রি পাঠিয়ে দিবে।
ফ্রি পাঠাই দেবেন।
গিয়ার পিনামও যদি নষ্ট হয় আপনি কিন্তু ফ্রি পাবেন। অনেকে মাল বিক্রি করে ভাই, কিন্তু ওনারা পার্টস দিতে পারে না। আমরা বর্তমানে দেখতেছি অনেকেই ডিস্ট্রিক্টে ব্যবসা করে কিন্তু মালের পার্টসের নামই ঠিক মতো জানে না।
আচ্ছা,
আমাকে যে আজকেও একজন অর্ডার দিয়েছে, সে এক জায়গা থেকে মেশিন নিচ্ছে কিন্তু পার্টস নাই, পরে উনি
পার্টস নাই। আপনাদের কাছে শুধু যে মেশিনারিজ আইটেম বিক্রি করেন, মেশিনারিজের পাশাপাশি এই মেশিনগুলো সার্ভিসিং এর জন্য যাবতীয় যে পার্টস সব আছে,
সব আছে। তবে একটু বলি, অনেকে হচ্ছে চায়না থেকে আসলে ভাই, চায়না তো অনেক বড় একটা রাষ্ট্র, ওদের ওইখানে বিভিন্ন ফ্যাক্টরি আছে, অনেক ফ্যাক্টরি আছে, দাম কমানোর জন্য অনেকভাবে মেশিনগুলোকে তৈরি করতেছে। তো কিছু মেশিনের পার্টস আমাদের সাথে মিলে না, তাই সেইগুলো বাদে আমাদের সাথে যেগুলো মিলে সেগুলো আপনার আমাদের হ্যাঁ নেওয়া যাবে।
যেগুলো মিলে ওইগুলো নিতে পারবে। ওকে ভাই,
আচ্ছা, এছাড়াও দেখেন আমাদের কাছে বিভিন্ন ধরনের লোহার চাকা আছে। দেখেন এই একটা লোহার চাকা, হ্যাঁ এটা কিন্তু এই মেশিনে ব্যবহারের জন্য।
এই একটা লোহার চাকা। আচ্ছা, এটা তো এইগুলো তো আলাদা পারচেজ করতে হবে নাকি?
এবং দেখেন এই যে, হ্যাঁ যাদের প্রয়োজন তারা আলাদা আমাদের কাছ থেকে নিতে পারবে। এই যে দেখেন, এই যে আরেকটা, হ্যাঁ দুই পাশে দুইটা।
দুই পাশে দুইটা দিতে পারবে। এগুলোর রেটটা কেমন হয় ভাই?
আমি বলে দিচ্ছি একটা মিনিট, আমি আরেকটা দেখাই, একটু সময় দেন।
আচ্ছা, আরো আছে, মানে সব ধরনের ফলা বলেন, চাকা বলেন, সবই আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা একটু বড় সাইজ।
এই যে দেখেন, এটা হচ্ছে বড়টা,
আচ্ছা, এইটা সাধারণত কিসে ইউজ করে থাকে?
এটা হচ্ছে জমি নিড়ানি বা হচ্ছে আপনার ইয়ার কাজে ব্যবহার করে, যারা হচ্ছে আলু তোলে বা অন্যান্য কাজ করে তারা এটা ব্যবহার করতে পারে।
কাদা কাদা।
আমাদের কাছে আল্লাহর রহমতে বিভিন্ন ধরনের ডিভাইস পাওয়া যায়।
ওকে,
তা আপনারা এই যারা নেবেন, এগুলো আমাদের কাছে প্রায় ছয় হাজার টাকা থেকে শুরু হয়। তবে ভাই এটা কিন্তু ছয় হাজার টাকা না, এটা হচ্ছে হেভিটা চায়নাটা, মেড ইন চায়না যেটা, এটা হচ্ছে পনেরো হাজার টাকা
একটা নাকি এক সেট?
এক সেট। দুই পাশে দুইটা থাকে, এই পাশে একটা থাকবে, ওই পাশে একটা থাকবে,
দুইটা? রেট যেটাই বলতেছেন দুইটা মিলে এক সেট বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ দুইটা মিলে এক সেট। আমাদের এগুলো সর্বনিম্ন শুরু হয় ছয় হাজার টাকা থেকে। তা আপনাদের যাদের এ ধরনের চাকা বা আনুষঙ্গিক জিনিসপত্র লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এক মেশিনে দুই কাজ, চাষ নিড়ানি দুইটাই হবে ভাই। আচ্ছা, ঠেলে ঠেলে আনতেছেন সামনের দিকে।
হ্যাঁ
আচ্ছা, কিভাবে কাজটা করবে এবং কোয়ালিটি কেমন হবে?
আচ্ছা, এটা হচ্ছে জমি, এটাকে সবাই চেনে হচ্ছে উইডার টিলার নামে। এটা দিয়ে আপনি হচ্ছে জমি চাষও দিতে পারবেন, জমি নিড়ানিও দিতে পারবেন। যারা একটু হচ্ছে আপনার ডিপ বেশি চান, যে ভাই আমার একটু ডিপ বেশি দরকার এবং ইঞ্জিনের পাওয়ার আরো বেশি দরকার, তারা এটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা টু ইন ওয়ান, মানে এই যে আপনার হচ্ছে এই ধরনের ফলা দিয়ে এই ফলাটা চেঞ্জ করে, এই ফলাটা চেঞ্জ করে এটা এখানে সেট করা যায়, এটা চেঞ্জ করে আপনার চার্জ দিতে পারবেন। আবার যদি চান এটা দিয়ে হচ্ছে আপনি নিড়ানিও দিতে পারবেন।
এইটা দিয়ে।
হ্যাঁ, আবার এটা দিয়ে হচ্ছে বেডও হয় ভাই।
ওকে, এটা ঘুরে ঘুরে নিড়ানি দিবে
হ্যাঁ হ্যাঁ, মেশিন যখন স্টার্ট দেবো তখন এটা ঘুরবে। পিছনে একটা বেড আছে দেখেন, এই বেডটা দিয়ে আপনার হচ্ছে বেডের কাজও করতে পারবেন।
এটা দিয়ে। হ্যাঁ,
মানে আপনি একসাথে তিনটা কাজ করতে পারবেন। আর এই মেশিনটা আমাদের কাছে এই পুরা প্যাকেজ মূল্য হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা,
আর যদি কেউ পাইকারি নেয় মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
তবে আরেকটা মেশিন আছে আমাদের কাছে, সেম এটাই হবে, ওইটা আবার ফলা চেঞ্জ করা যায় না, শুধুমাত্র আপনার এটা ফিক্সড করা থাকে এবং এটা একটু বড় হয়।
আচ্ছা আচ্ছা
যদি ওইটা কেউ নেয় মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, রেট তো ভিন্ন ভিন্ন হবেই। ওকে ভাইয়া,
হ্যাঁ ভাই, মেশিন যেমন হবে রেট তেমন হবে। আমরা আসলে ওই এক মেশিনেই নাম চেঞ্জ করে কোম্পানি চেঞ্জ করে দাম বাড়াবো, সেই ব্যবসা আমরা এখানে করি না। আমরা যখন একটা কোম্পানি থেকে কমে আনতে পারবো তখন আমরা ওই কমেই ইনশাল্লাহ মেশিন কাস্টমারকে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
ওকে, তাহলে রহমত কর্পোরেশন মানেই মেশিনারিজ আইটেম, আর মেশিনারিজ আইটেম মানে কৃষক ভাইয়েরা, ওনাদের নিয়েই আমাদের চলতে হয়।
জি জি ভাই ইনশাল্লাহ। জি জি
আপনাদের সবাই একসাথে আসি, যারা প্রত্যন্ত অঞ্চল থেকে বা গ্রাম থেকে আসবে ভিডিও দেখে আসলে বিশ্বাসের মর্যাদা শতভাগ বরাবর থাকতেছে।
ইনশাল্লাহ শতভাগ রাখবো। তবে একটা কথা ভাই সবসময় বলি, আমাদের নবাবপুরে যখন আপনারা আসেন দেখবেন যে এখানে অনেকে দাঁড়ায় থাকে, জিজ্ঞাসা করে ভাই কি নেবেন কি নেবেন।
আচ্ছা,
তাদেরকে আসলে জিজ্ঞাসা করলে হয় কি তারা সাথে আসে, ওই যে সাথে যে আসে ভাই তাদেরকে একটা কমিশন দিতে হয়, এমনি এমনি আসে না।
এমনি এমনি আসে না।
আপনি দেখা গেছে জিজ্ঞাসা করছেন ভাই রহমত কর্পোরেশন কোথায়, সে আপনাকে সাথে করে সুন্দরভাবে নিয়ে আসবে। তারপর আসার পর দেখবেন যে এই যে আমি আপনাকে এটা পাইকারি চল্লিশ হাজার টাকা বললাম আমার হাতের মেশিনটা, এটা হয়ে যাবে বিয়াল্লিশ হাজার টাকা, কারণ ওনাকে আমার দুই হাজার টাকা কমিশন দিতে হবে।
ওকে,
তাই যারা আসবেন সম্পর্ক সবসময় আমরা ভালো রাখার চেষ্টা করি, না চিনলে আমাকে দয়া করে কল দিবেন, রাস্তায় অযথা কাউকে জিজ্ঞাসা করবেন না।
আর ওনাকে রিসিভ করে নিয়ে আসবেন, উনি যত দূরেই থাকুক।
হ্যাঁ, আমাদের শোরুমের লোক যাবে, তখন কোনো টাকা বাড়বে না, যে প্রাইসগুলো বলছি সেটাই থাকবে।
আর আসার পরে দেখার পরে কোনোভাবে যদি ওনার মন সায় না দেয়, উনি নিবে না, কোনো জবরদস্তি না।
না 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 ভাই, আপনার আসা মাত্র আসলেই যে আপনাকে নিতে হবে।
এই দেখেন মার্কেটের ভিতরে কিন্তু খাবারও ঢুকে গেছে, ওনাকে কেউ কিন্তু ডাকে নাই, সবই পাবেন।
জি জি ভাই জি।
মানে কি,
না, আমরা আমাদের আসলে আমাদের এটা হচ্ছে মানে দিনের বেলা হচ্ছে এটা ঘরের মতো কাজ করে, মানুষের বাসা হয় যেমন আমাদের হচ্ছে বাসা দুইটা, রাতে হচ্ছে ফ্যামিলি নিয়ে ওই বাসায় থাকি, দিনে হচ্ছে মেশিন পত্র নিয়ে এখানে থাকি।
আর মানে মানে দোকানকেই বাসা বানাই ফেলছেন।
জি ভাই অনেকটা এরকমই।
ওকে ভাই, তাহলে হ্যাঁ যা।
হ্যাঁ, তবে সম্পর্ক ইনশাল্লাহ সবার সাথে ভালো থাকবে। কেউ যদি আসেন দেখবেন, দেখলেই যে নিতে হবে তা না, আপনি আসেন দেখেন, পছন্দ হলে নেবেন, না হলে না। কিন্তু ভাই দয়া করে রাস্তা থেকে কাউকে সাথে আনবেন না।
আর স্ক্রিনে যে নাম্বারটা দেখানো আছে, শুধুমাত্র এইখানে দুইটা নাম্বার আছে, আর একবার একটু জুম ইন করে দেখে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবে,
হ্যাঁ হ্যাঁ না, এটা দুই, এই দুইটা নাম্বার ছাড়া আমার আরেকটা নাম্বার আছে, আমি ওটা স্ক্রিনে দিয়ে দিব, ওইটা দেখুন।
এই দুটা তো আর থাকবে।
হ্যাঁ, এই দুটাও থাকবে।
আচ্ছা, আর রহমত কর্পোরেশন থেকে আপনি রহমত ভাই, মানে ভিডিওতে আপনাকে দেখতে পাবে।
জি জি, ভিডিওতে আপনার হচ্ছে লাস্টে নাইন ফাইভ নাইন ফাইভ যেটা, সেটা মূলত আমার কাছেই থাকে।
হ্যাঁ, ওকে,
আর একটা যেটা থাকে মানে যে ওয়ান টু এবং হচ্ছে লাস্টে থ্রি সেভেন, এগুলো হচ্ছে আমাদের ম্যানেজারদের কাছে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, যার কাছেই থাকুক, মাল অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আপনার সাথে ভিডিও কলে দেখে নেবে
হ্যাঁ, আপনার যখন অনলাইনে অর্ডার করবেন, আমাদের বিকাশে অ্যাডভান্স নেওয়ার নাম্বার একটাই, zero one seven zero four six double zero five nine five, এটাই হচ্ছে আমাদের অ্যাডভান্স নেওয়ার নাম্বার। এছাড়া আমরা অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স নেই না। কেউ যদি অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স দিয়ে প্রতারণার শিকার হন, চ্যানেল কর্তৃপক্ষ বা আমরা কেউই কিন্তু দায়ী থাকবো না।
সেই।
তাই আপনি অ্যাডভান্স করার পূর্বে মেশিন ভিডিও কলে দেখবেন, আমাকে দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন। এবং মেশিন যাওয়ার পরে ওই মেশিনটা আপনার হচ্ছে কুরিয়ারে ভালো করে দেখে তারপর আপনার কুরিয়ারে টাকা পরিশোধ করবেন, না দেখে কোনো ধরনের টাকা দিবেন না কুরিয়ারে।
ওকে প্রিয় দর্শক, অনেক কথা হলো, অনেক কিছুই দেখালাম। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।